সবাইকে আনন্দিত জয়গুরু। আমি অদীক্ষিত পরিবার থেকে বিলং করছি এবং বিবাহের পর আমার দীক্ষা হয়েছে। আমার দীক্ষা হলো পাঁচ বছর এবং স্বস্ত্যয়নী চার বছর। আমি ঠাকুর সম্বন্ধে কিছু জানি না, যেহেতু আমার বাবার বাড়িতে বা আমাদের আশেপাশে এই ঠাকুরের নামও শুনিনি, এই ঠাকুর দেখেও নি এবং ঠাকুরের সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই। তাই আমি ঠাকুর সম্বন্ধে কিছু জানতাম না। আমাকে বলেছিল নিতে, আমি নিয়েছি, কিন্তু ঠাকুরের সম্বন্ধে হয়তো কিছু জানি না, সেভাবে ঠাকুর সম্বন্ধে হয়তো আমার অভিজ্ঞতা ততটা নেই। যারা বড় বড় ঋত্বিকদের দেখি, যারা ঠাকুরের সম্বন্ধে প্রচুর প্রচুর কথা বলেন এবং ঠাকুরের আলোচনা করেন, এবং ঠাকুরের সৎসঙ্গীদের দেখি কত সুন্দর করে ঠাকুরের আলোচনা করছেন, কিন্তু আমি হয়তো সেভাবে পারি না। কিন্তু আমার বোধ অনুভূতি থেকে আমি বলছি যে একটা মানুষের জীবনে যখন অলৌকিক কিছু ঘটনা ঘটে যা অসম্ভবকে সম্ভব করে তোলে, যে সেটা ঠাকুর ছাড়া আর কেউ হতে পারে না, তখনই তার মনের মধ্যে বিশ্বাস জন্মায় এবং ঠাকুর বলতে কি তার জীবনে উপলব্ধি করতে পারে।
জিনিস
তাই ফটো ফ্রেমের ভেতরে থাকা মানুষের ছবি দেখে আমার মতো সাধারণ মেয়ে যেমন আশ্চর্য বিষয় ঘটনা, যে একটা ফটো ফ্রেমকে নিয়ে পুজো করছে ঠাকুর ঠাকুর বলে, কি আশ্চর্য ঘটনা। কিন্তু কিন্তু সেই ফটো ফ্রেমের ভেতরে যে এত অলৌকিক শক্তি, এত মহিমা, তা তো জানতাম না যদি নিজের সঙ্গে না ঘটতো।
আমরা মানুষ
মানুষরা খুব স্বার্থপর, যখনই বিপদে পড়ি তখনই ঠাকুর ঠাকুর বলে চিৎকার করি, তখনই মাথা কুড়ি, তখনই আমরা ঠাকুরের দ্বারস্থ হই। যখন আমাদের কুশল জীবনযাপন করছি তখন কিন্তু আমরা ঠাকুরকে মনে করি না, আমরা বিপদের সময় হলেই ঠাকুরকে মনে করি। এবং আমি আমার জীবনে প্রচুর বাধা বিপত্তি কাটিয়ে আজকে বেশ ভালোই জীবনযাপন করছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন ঠাকুরের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আনন্দিত জয়গুরু। কারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিয়ের আগে আমাকে এই ঠাকুরের নাম বলেছিল, আমি শুনে বলছিলাম এ কোন ঠাকুর, আমি এ ঠাকুরকে দেখিও নি শুনিও নি। বিয়ের পরে প্রথম আমার শ্বশুর বাড়িতে গিয়ে দর্শন। আমার বাড়ির প্রতি প্রত্যেকজন ঠাকুরের দীক্ষিত ছিলেন, কিন্তু শুধু ষষ্ঠ ছিলেন আমার স্বামী। সবাই ঠাকুরের দীক্ষা তো নিয়েছিলেন, কিন্তু সবাই ঠাকুর থেকে অনেক দূরত্ব, অর্থাৎ ইষ্টভৃতি করতেন না, শুধু আমার হাজবেন্ড একাই করতেন। এবং বিয়ের পরে আমাকেও ঠাকুরের নাম দিলেন, আমিও ঠাকুরের নাম নিলাম, আমিও ঠাকুরের ইষ্টভৃতি করতাম, ঠাকুরের নাম করতাম, ঠাকুরের প্রার্থনা করতাম, যা যা আমাকে করতে বলেছিল আমি সবই করতাম। কিন্তু তখন মনের মধ্যে এই অনুভবটা জাগেনি, এই ভাবটা জাগেনি ঠাকুরের সম্বন্ধে যে ইনি ঠাকুরত্ব ভাবটা আমার মধ্যে জাগেনি।
সেই ঠাকুর।
কেননা তখন নতুন বিয়ে হয়েছে, আমি ঠাকুর সম্বন্ধে জানি না, শুনি না, কোনোদিন দেখিও নি। বিয়ের পরে প্রথম দেখছি, আমাকে কেউ যদি বলে দেয় যে এ ঠাকুর, একে প্রণাম করো, আমি কিন্তু আমিষ আহারের মেয়ে, কিন্তু মাস ছয়েকের পরে আমি স্বস্ত্যয়নী নিয়ে নিলাম। মাস ছয়েকের পরে আমি নিরামিষ খাওয়া স্টার্ট করলাম। কিন্তু আমার হাজবেন্ড কিন্তু আমাকে একবারও বলেনি যে তুমি স্বস্ত্যয়নী নিয়ে নাও বা আমি নিরামিষ খাচ্ছি তুমি আমিষ আহার করছো কেন। সে কোনো দ্বন্দ্ব প্রতিদ্বন্দ্বিতা তার কোনো কিছুতেই ছিল না। সে কোনোদিনই আমাকে বলেনি। আমার নিজের মধ্য থেকে নিজের বোধ জাগলো যে যে আমার স্বামী নিরামিষ আহার করবে, আমি আমিষ আহার করব, এটা কি করে সম্ভব? আর হচ্ছে আমি হচ্ছে আমিষ আহার করব না। আমি তাকে প্রথম যখন বললাম যে আমি স্বস্ত্যয়নী নিব, সে এত আনন্দ, কিন্তু সেই আনন্দের মধ্যেও সে আমার কথা ভেবে হয়তো সে আমাকে বলেছিল যে তোমাকে এখন স্বস্ত্যয়নী নিতে হবে না, তুমি এখন প্র্যাকটিস করো, তুমি এখন আমার সঙ্গে নিরামিষ আহার করছো করো, যখন বাইরে যাবে বা বাবার বাড়িতে যাবে, যখন মন খারাপ করবে, বা নিরামিষ খাওয়াটা প্রতি প্রত্যেকটা মানুষের জীবনে সহজ ব্যাপার হয়ে ওঠে না। যারা আমিষ আহার করেন, আমিষ আহার করতে করতে হঠাৎ করে কাল থেকে আজকে আজকে আমিষ আহার করেছি, কাল থেকে একদম পুরো নিরামিষ আহার, এরকম কেউ করতে পারে না। তাই তুমি এখন প্র্যাকটিস করো, তোমার যখন অভ্যস্ত হয়ে যাবে তখন তুমি নিরামিষ আহার করবে। কিন্তু আমি বললাম না, আমি হচ্ছে নিরামিষ আহারই করবো, আর আমি বাবার বাড়িতে যাই, যেখানে যাই আমি কোথাও কিছু আর খাবো না। একটা প্রিয় মানুষকে ভালোবেসে যদি তার জন্য নিজের প্রিয় জিনিসটা যদি ত্যাগ করতে পারি তার জন্য, সেটাই হচ্ছে আসল ভালোবাসা। আমি ঠাকুর সম্বন্ধে কিছু জানি না, শুনি না, আমি ঠাকুর দেখে তো আমি কিছু ছাড়িনি, আমি আমি আমার স্বামীকে দেখে ছেড়েছি। সে এক পথে যাবে, আমি আর এক পথে যাব, এটা তো হতে পারে না। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী দুজন এক, স্বামী স্ত্রী দুজনের মন এক, সত্তা এক না হলে তাকে স্বামী স্ত্রী বলা চলে না। হয় দুজনের শরীর আলাদা হতে পারে, কিন্তু মন সত্তা যেন একই হয়, তবেই দুজনের মিলন সম্ভব, তবেই তাকে অর্ধাঙ্গিনী বলা সম্ভব। তাই আমি সবকিছু ছেড়ে দিই। যখন পরিবারের থেকে আমরা যখন যা এক্সপেক্ট করিনি তা যখন আমরা পেলাম, তখনই ঠাকুরের মহিমা বুঝলাম। যখন মানুষের পায়ের নিচ থেকে মাটি সরে যায়, তখনই তার জীবনে যেই আসুক না কেন একটা বিপদের মুখে যখন হাত বাড়িয়ে দেয়, তখন সেই তার কাছে ভগবান হয়ে দাঁড়ায়। আমি যখন আমিষ আহার করতাম, আমার খুব রোগ শোক হতো, যেমন যেমন টুকিটাকি শরীর অসুস্থ, পায়ের যন্ত্রণা হোক, মাথা যন্ত্রণা হোক, পেটের ব্যথা হোক, পেটের গন্ডগোল তো লেগেই থাকতো, এবং শরীর ছিল খুবই আনহেলদি। তাই নিরামিষ খাওয়ার পরে আমি নিজেই ডেভেলপ করতে পারলাম যে আমরা এত বছরে আমার শরীর যে হেলদি করতে পারিনি, নিরামিষ আহারের পরে আমার শরীর হেলদি হয়েছে। এবং সেটা কি কারণ? তার কারণ কি? আমরা নিরামিষ খাচ্ছি পরিশুদ্ধতা সেতে, আমরা কোনো জীব হত্যা করে খাচ্ছি না। ঠাকুরের একটা বাণীতে রয়েছে না, জীব হত্যা করে ভগবানের উপাসনা হতে পারে না। তাই যতদিন না তোমরা জীব হত্যাকে ছাড়বে, ততদিন তোমরা ভগবানের উপাসনা করতে পারবে না। আমরা জানি বিভিন্ন মহাপুরুষ যারাই ছিলেন সবাই নিরামিষ ভোজী ছিলেন, এবং ভগবান আমরা ভগবানকে ফ্রুট অফ গড বলি। ভগবান হচ্ছে ফলমূল খেয়ে থাকেন। আমরা পুজো দিতে গেলে আমরা ফলমূলই নিয়ে যাই, কিন্তু ভগবানের যখন সাধনা করছি তখন আগের দিন হয়তো নিরামিষ খাচ্ছি বা আতপ চালের ভাত খেয়ে পরের দিন ঠাকুরের উপবাস দিয়ে ঠাকুরের পুজো দিলাম, পরের দিন থেকে আবার সেই জীব হত্যা করে খাচ্ছি। তাহলে তাহলে আমার মধ্যে কি সাধনা হলো? যেখানে ভগবান বলছেন জীবে প্রেম করে যেই জন সেথায় সেবিছে ঈশ্বর। তাহলে আমি যদি একটা ছোট্ট জীবের মধ্যে যদি প্রেম করি, একটা ছোট্ট জীবকে যদি ভালোবাসি, তাহলে আমার মধ্যে ঠাকুরত্ব বোধ জাগবে, আমার মধ্যেই ঠাকুর প্রকাশিত হবেন। আগে আগে যখন আমিষ আহার করতাম, রাস্তার ধার দিয়ে যখন যেতাম, যখন প্রাণী হত্যা করতো, এতটা মনের মধ্যে কষ্ট লাগতো না। এখন নিরামিষ খাওয়ার পর নিজের মধ্যেই এমন একটা অনুভূতি এসছে, কোনো একটা ছোট্ট প্রাণী হত্যা করলেও আমাদের দেখে মনে হয় ইস, এ কত কষ্ট হচ্ছে, তাকে মারছে, তাকে মেরে যারা খাচ্ছে তাদেরকে দেখেও আমাদের কত করুণা হয় যে সত্যি এরা এরা এদেরকে মেরে খাচ্ছে। কিন্তু দুদিন আগে হয়তো আমরাও এরকম ছিলাম, কিন্তু ছেড়ে দিতে যতটা না কষ্ট, এখন ছেড়ে দেওয়ার পরে ভাবছি সত্যি ছেড়ে দিতে ভালোই হয়েছে, কত প্রাণী বেঁচে যাচ্ছে। আমার স্বামী সবসময় বলতো যে তুমি নিজে একা একটা মানুষ যদি এইসব খাওয়া ছেড়ে দাও, তাহলে ভাবো মাসে কত প্রাণী বেঁচে যাবে, সেটি বছরে কত প্রাণী বেঁচে যাবে, বছর বছর ক্যালকুলেশন করে দেখো কত প্রাণী বেঁচে যাবে তোমার একার জন্য। তাহলে তোমাকে দেখে যদি আরো পাঁচটা মানুষ এরকম দেখে, তারাও যদি করে, তাহলে ভাবো তাহলে কত প্রাণী বেঁচে যাবে। নিরামিষ আহার করলে নিজের মাইন্ড যেমন ফ্রেশ থাকে, মনও শুদ্ধ হয়ে যায়, আত্মা সত্তা সব শুদ্ধ হয়ে যায়। এবং ঠাকুরের সাধনা তখন করো, ঠাকুরকে ভজো, ফল দেবে। আমরা পরম পিতা পরম দয়ালের কাছে অনেক ঋণী যে আমরা কোনো তপস্যা না করেই আমরা যুগপুরুষোত্তমকে পেয়ে গেছি, আমরা কোনো সাধনা না করেই ঠাকুরের দর্শন পেয়ে গেছি। আমাদের অনেক সৌভাগ্য। আমি যেটা এখন নিজে মনে করি যে আমার অনেক সৌভাগ্য যে ঠাকুরের দয়াতে আমরা বেঁচে আছি, না হলে আমরা তো মারাই যেতাম। আমাদের এমন পরিস্থিতি ছিল আমরা তো মারাই যেতাম। ঠাকুরের নাম না করলে, ঠাকুরের সংস্পর্শে না এলে, ঠাকুরের সস্তনি না করলে, ইষ্টভৃতি না করলে আমরা তো ধূলিসাৎ হয়ে যেতাম কবে থেকে। আমাদের যে শ্বাস প্রশ্বাস চলছে এটা আমাদের ইশারায় নয়, তিনি চালাচ্ছেন, তিনি দিয়েছেন বলেই আমরা চলছি, আমরা করছি। তাহলে ঠাকুরের দান যখন সব, তাহলে ঠাকুরকে ভজবো না কেন, ঠাকুরকে দেব না কেন? যারা ভাবে যে ইষ্টভৃতি কেন দেব, আমার নিজের কর্মের ফল আমি নিজে ভোগ করব। হ্যাঁ, আমার নিজের কর্মের ফল যদি ভগবানের চরণে একটু দিতে পারি, এটা তো আমার নিজের সৌভাগ্য।